আদাব এবং শুভেচ্ছা। আমি নিউ ইয়র্ক থেকে সুপ্তা চাকমা তাতু বলছি। আমার ভেজিটেবল গার্ডেন দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার ভেজিটেবল গার্ডেন দেখতে থাকুন। এগুলো হচ্ছে শসা শাক এবং কিছু শিম, এবং এটা হচ্ছে করলা শাক। আমি কিছু আখ লাগিয়েছি, আখ হয়েছে অনেক। তো আমার মরিচ এবং লাউ শাক, লাউ শাকে লাউ ধরেছে, আপনারা দেখুন লাউগুলো খুব সুন্দর দেখতে, লম্বা লম্বা, দু হাতের থেকে বেশি হবে। এখনো ছোট, এগুলো আরো লম্বা হতে পারে। তো লাউটা একটু দেখাতে চেষ্টা করছি। এই যে লাউ হচ্ছে এগুলো, আমার শাকে লাউ ধরেছে। তো আমার আবার শসা ধরেছে, শসা অনেক ধরেছে, শসাগুলো ভিতরে দেখাতে পারছি না। এগুলো হচ্ছে শসা, শসা অনেক ধরেছে, ছোট ছোট আরো অনেক আছে। আমি গত সপ্তাহে আট দশটা শসা পেয়েছি। এবং এটা হচ্ছে আমাদের এখানে বলে লাইম বেসিল। তো এগুলো সাবারাং, আমরা তরকারিতে দিয়ে খাই, অনেকেই খায় অনেকেই খাই না। তবে খুব এটা হচ্ছে খুব হেলদি, এগুলো অনেক উপকারী এই সাবারাং। এবং আমার খেতে অনেক চাল কুমড়া ধরেছে, কুমড়া কুমড়োগুলো দেখা যাচ্ছে না মনে হয়। এটা হচ্ছে অনেক ভিতরে ভিতরে কুমড়াগুলো, তো ওখানে কয়েকটা ধরেছে, ভিতরে ভিতরে দেখা যাচ্ছে না। এবং আমার বেগুন বেগুন ধরেছে, বেগুন হচ্ছে এগুলো, বেগুন অনেক খেয়েছি। এখন বেগুনগুলো এগুলো খাওয়ার সময় হচ্ছে, দু একদিন পরে আরো অনেক হবে, হয়তো ভিতরে দেখা যাচ্ছে না। এখানে অনেক বেগুন ধরেছে। তো শিম ধরেছে, শিম শিমগুলো, তো শিম এগুলো খাওয়ার সময় হয়ে গেছে, আমি শিমগুলো নেই। তো এইদিকে অনেক শিম হয়েছে আমার এই ভেজিটেবল গার্ডেনে। এখানেও বেগুন অনেক ধরেছে, ভিতরে ভিতরে হয়তো দেখা যাচ্ছে না। তারপরে এগুলো হচ্ছে টক পাটা। এবং আমার টমেটো, এখানে টমেটো ধরেছে, টমেটোগুলো কিন্তু বড় বড় হয়েছে।
টমেটো আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করছি। এগুলো ধরুন টমেটো, টমেটো অনেক ধরেছে, কিন্তু অনেক বড় বড় হয়েছে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এই যে এইদিকে অনেক টমেটো আছে। এই হচ্ছে আমার ভেজিটেবল গার্ডেন। সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার এবং আদাব জানিয়ে শেষ করছি।